এই যে দেখছো আমার সরিষা বাড়ি, চলো এই দেখো, ফিতা মেলা হয়ে গেল, ফিতা মেলা হয়ে গেল। তো এক দাদা ফোন করলো, গাড়ি পাংচার আছে। তো বলি ফিতা মেলা থাক, আগে গাড়িটা সার্ভিস দিয়ে আসি, তারপরে মেশিন স্টার্ট মারবো, তারপরে জল দেবো। হয়তো চার নাই, মানুষের পাশে সবসময় থাকার চেষ্টা করবো 24 ঘন্টা। দেখো আমি কাজে আসিছি সরিষা ছিটার জন্যে, তা দাদা ফোন করলো, তো বলি আমি যাচ্ছি, 2 মিনিট দাঁড়াও। তো দাদা ওয়েটিংয়ে আছে। তো চলো দেখতে থাকো। এই যে এত কষ্ট করে চাষবাস করছি, আর যদি কেউ গরু বাছুর ঢুকাই দিত কেমন লাগবে দেখো। এত গাজার ঝুড়ঝাপটায় একা পুরা কাজটা সামলাই। যে এখানে মেশিন আছে, কোদাল ফোদাল সব আছে, যে এখানে আমার সব কিছু আছে। যে খুলছে গাড়ি।
না, ওইটা ইয়ে করতে নাই।
এই যে কাজ করে আছে, মেশিন স্টার্ট দিয়ে দিল। এই যে সার, চাপান সার দিব, কোদাল। চলো দেখতে থাকো আমার কাজকর্ম। এই যে চলো সরিষা খেতে জল দেওয়া চলছে। এই যে মেশিন আনা, ফিতা মেলা পর যাই গাড়ি পাংচার সারার পর এই যে আছে মেশিন স্টার্ট নিয়েছি। তো চলো জল দেওয়া চলছে সরিষা খেতে। অনেক এবছর পেছাই গেলাম ওয়েদার খারাপের জন্য, ভিজা ভিজা ক্ষেত ছিল, আগে বুনতে পারি নাই, নয়তো সরিষাগুলো আমার হয়ে যেত। তো দেখো কোনো কোনো গাছগুলো অনেক বড় হয়ে গেছে। এই যে দেখো এবারে ফুল কোনো কোনো গাছে আছে, আর অনেকগুলো এখন ছোটো, বেশিরভাগটাই ছোটো আছে। তো দেখো, তো চলো এই হলো আমার কাজকর্ম, এই হলো আমার কাজকর্ম। তো যতটুকু পারি দোকানের কাজ সামলে চাষবাসে যুক্ত থাকি, মন মেজাজ সব ভালো থাকে কাজে যুক্ত থাকলে। এই জন্যই আমি কাজকে খুব ভালোবাসি। চলো এই ভিডিওটা এখানে শেষ করছি। যদি ভালো লাগে like, comment, share করে দিবে।